সো, আঁরা এহন আছি শাহপরীর দ্বীপত, একদম বাংলাদেশর শেষ সীমানা। এই যে চন, ইয়ান অইলদে মায়ানমার, মায়ানমার একটু জুম দি দেখো, মায়ানমার একেবারেই শাহপরীর দ্বীপত্তি স্পষ্ট দেহা যায়। চন, এই যে এত সুন্দর এক্কান প্লেস, আঁরা বই থাকি, বাংলাদেশ সরকারত্তি এই জিনিসটার প্রতি নজরদারি গরন আছিল। হত সুন্দর এক্কান জায়গা, হনো পরিবর্তন ছাড়া আপাতত ফরি থাইক্কে। আজিয়া শুক্রবার, হাজার হাজার বর্তমানে টুরিস্ট আছে, কিন্তু টুরিস্টর হনো সুব্যবস্থা নাই। চন হত রহমর ভিউ। এই পাশে এই যে পরবর্তী সময় একেবারে সেন্ট মার্টিন অংশ ওই জায়গাটি দেখা যায়। তো এই এত সুন্দর একখান জায়গা, এত অবহেলা, আসলে এই বিষয় লই সরকারের পক্ষ থেকে কিছু একখান চিন্তা ধারণা গরন উচিত। ধন্যবাদ।